খড়গ্রামের রতনপুরে সেতুর নিচে মিলল ড্রাম ভর্তি তাজা বোমা। বোমা উদ্ধারে চাঞ্চল্য খড়গ্রামের মারগ্রাম এলাকার রতনপুরে।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
সাত সকালে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খড়গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, মারগ্রাম এলাকার রতনপুরে খেসর সেতুর নিচ থেকে উদ্ধার হয় এক বালতি সুতলি বোমা। আনুমানিক দশ থেকে বারোটি সুতলি বোমা ছিল বালতিতে। সেগুলি সেতুর নিচে চাষের জমির পাশে জঙ্গলে রাখা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে khargram থানার পুলিশ ঘটনাস্থলে এসে এলাকার দখল নেয়। খবর দেওয়া হয় বম স্কোয়াডে। এদিকে চাষের জমিতে বোম উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই মাঠে চাষ করতে আসা কৃষকদের মনে আতঙ্ক ছড়ায়।
আজকে রাত্রে নাকি শুনলাম বোমা পাওয়া গেছে। সকাল থেকে পুলিশের গাড়ি এখানে ছিল। হ্যাঁ, তা আমি এখানে এই পুলের ধারে বেগুন, আলু সব সবজি লাগালছি। তা আমি প্রায়ই আসি। তা সকালে দেখছি যে পুলিশের গাড়ি বসেছিল।
তো কতটুকু আতঙ্ক লাগছে?
বিরাট আতঙ্ক। এ কোন দুষ্কৃতি করেছে, এত ধরা একান্ত দরকার।